আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি কার্যালয় এবং একজন সরকারি কর্মকর্তার মূলত ইমেল ব্যবহার করে এই সমস্যাটি করা হয়েছে। হতে পারে তিনিও এখানে ভিকটিম। তো আমরা এই ইমেলটি আমরা যদি দেখি, বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল যেটা info@jamaateislami.org, এই ইমেলে যদি আমরা দেখি, সার্চ করলে ওখান থেকে আমরা ইমেল নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার একটা কেস স্টাডি বিজেআই ইলেকশন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তারা দিয়েছেন, যাতে এটাকে আপনার হচ্ছে যে খুব দ্রুত আপনার এটা কেউ ওপেন করেন। ওখানে মূলত ম্যালওয়্যারগুলো দেওয়া হয়েছে। শুধু একটি ম্যালওয়্যার নয়, এখানে আপনাদেরকে আমরা জানাতে চাই একাধিকভাবে এর আগেও আপনার info Jamaat city Dhaka south world, তারপরে ঢাকা বিজেআই নর্থ ঢাকা উত্তরের ক্ষেত্রেও কিন্তু এরকম case study election, SSC DR এ ধরনের ফাইল দেওয়া হয়েছে, যেটা একটা এক্সেল ফাইল এবং যেখানে কিছু কিছু কথা এসএসসি ডিবি এবং সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ম্যাক্রোজ বা বিহাইন্ড প্রোগ্রামিং অ্যাড করা আছে।
অবশেষে আমার ধারণাই সত্যি প্রমাণিত হলো এবং এটা এখন স্পষ্ট যে নির্বাচনের আগে জামাত ইসলামকে বিতর্কিত করতে এবং ভোটের মাঠে বেকায়দায় ফেলতেই পরিকল্পিতভাবে জামাতের আমিরের টুইটার আইডি হ্যাক করা হয়। হয়তো ফেসবুক হ্যাক করার চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি। অনেকে অনেক কথা বলবেন। আমি দেখলাম যে এই ঘটনার পরে বিএনপির যে ছাত্রী অ্যাক্টিভিস্টরা, তারা একের পর এক পোস্ট প্রসব করেই চলেছেন, একের পর এক পোস্ট প্রসব করে চলেছেন সেই জামাতের আমিরের বিরুদ্ধে, জামাতের আমিরের ওই হ্যাক হওয়া নারী বিদ্বেষী পোস্টটার বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পরিকল্পিতভাবে জামাতের আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করার অনেক দিন থেকে তারা চেষ্টা করতেছে এবং এইদিকে সবার কাছে বলা আছে যে অ্যাকাউন্ট আমরা হ্যাক করার সাথে সাথে আমরা একটা পোস্ট করব, তখন শাহবাগীরা, নাস্তিকেরা এবং এই বামেরা, ভারত, আওয়ামী লীগ এবং বিএনপি সবাই একত্রিত হয়ে ঝাড়ু মিছিল করতে হবে এবং বহির্বিশ্বকে দেখাতে হবে যে জামাতের আমির তিনি হচ্ছে নারী বিদ্বেষী এবং এই লোককে যদি ক্ষমতায় নিয়ে আসা হয় তাহলে বাংলাদেশে জঙ্গি রাষ্ট্র কায়েম হবে, এরকম। তো আপনারা জানেন যে আমির জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল এবং রাষ্ট্রপতির অফিস থেকে মেল এসে সেই মানে রাষ্ট্রপতির অফিস থেকে মেল এসেছে, সেই মেলে ক্লিক করার কারণে হ্যাক হয়ে যায় কিছু সময়ের জন্য। তো পরবর্তীতে জামাত শিবিরের নেতাকর্মীরা এটা রিকভারি করে, কিন্তু তারা যে পোস্ট দেয় সেই স্ক্রিনশটটা তারা রেখে দেয় এবং পরিকল্পিতভাবে তারা সারা বাংলাদেশে ঝাড়ু মিছিল করেছে। তো ঝাড়ু মিছিল করেছে, এটা হচ্ছে পরিকল্পিতভাবে ছিল, কিন্তু অপরদিকে আবার শিবিরেরাও বসে নেই, শিবিরেরা খাম্বা তারেকের বিরুদ্ধে মিছিল বের করেছে।
নেতা করে খাম্বা চুরি, কর্মী ধরে গলায় ছুরি।
নেতা করে খাম্বা চুরি, নেতা করে খাম্বা চুরি, কর্মী করে গলায় ছুরি, নেতা করে খাম্বা চুরি।
মনে করেন যে গতকালকে এক ছোট এক ব্যবসায়ী মহিলাকে ছাত্র দল নেতা তার দোকানে ব্যাংকি খাইছে, তো ব্যাংকির টাকা চেয়েছে, ওই মহিলাকে হত্যা করেছে।
তোমরা তো দেখছো আমার মা আমারে চুমা দেয়, আমার মা আমার সবসময় প্রতি রাইতে চুমা দিত।
তো এটা নিয়ে তো বিএনপি কোনো কিছু করবে না বা তাদের গ্রেপ্তার করবে না। এর আগে দেখেছেন যে শেরপুরে জামাতের সেক্রেটারিকে হত্যা করা হয়েছে, সেটা এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। তো এই কারণে শিবিরেরাও নেমেছে, খাম্বা তারেকের বিরুদ্ধে শিবিরেরাও মিছিল নেমেছে। এইদিকে যে দুইটা খুন হয়েছে সেটার বিচারের জন্য এদিকে এরাও নেমেছে। তো আমিরে জামাতের বিরুদ্ধে এরা যে প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করেছিল, ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল, সেটা তারা ব্যর্থ হয়েছে। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আমিরে জামাতের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র অকল্পনীয়। কেউ কল্পনা করতে পারেনি যে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এটা নিয়ে বাংলাদেশে আগুন লাগিয়ে দেওয়া দরকার, তোলপাড় সৃষ্টি করা দরকার। রাষ্ট্রপতির কার্যালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তির মানে সরকারি ইমেল ব্যবহার করে ফিশিং লিঙ্ক পাঠিয়ে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। সরোয়ার আলম নামের একজন কর্মকর্তা, যার নামে বিভিন্ন দপ্তরে ইমেল যায়, মানে সরকারের অতি গুরুত্বপূর্ণ আর্জেন্ট ইমেল, সেটা ব্যবহার করা হয়েছে। ডিজিএফআই, সরকারের একাংশ এবং ভারত এই ঘটনার সাথে জড়িত, আমি আগেই বলেছি। আমিরে জামাতকে বিতর্কিত করতে এক ভয়ানক চেষ্টা করেছিল। পাকিস্তানের একটা ডিভাইস থেকে ভিন্ন আইপি অ্যাড্রেস ইউজ করে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল লগ ইন করা হয়েছিল। লগ ইন করে ওদের মনের মতো একটা পোস্ট দেওয়া হয়েছে। পোস্টটা দিয়ে তারপরে সাথে সাথে স্ক্রিনশট নিয়েছে। তারপরে আবার সাথে সাথে তারা নিয়ন্ত্রণ অ্যাডমিন প্যানেলের হাতে ছেড়ে দিয়েছে, যাতে তারা প্রচার করতে পারে। দেখেন এখানে বিএনপি কিভাবে জড়িত, একদম সিম্পল, কিভাবে 2 2 4 মিলে যায়। প্রথম কথা হচ্ছে বিএনপি একা, বিএনপি যে ছাত্রী কিংবা অশিক্ষিতদের দল, এবং এখানেও অশিক্ষিতদের মতো আচরণ করেছে। বিএনপিকে ধৈঞ্চা বানিয়ে দিয়েছে জামাত, ওদেরকে মূর্খ হিসেবে প্রমাণিত করেছে। ওরা তথ্য প্রযুক্তি IT কিচ্ছু বোঝে না, একদম স্রেফ ছাগল পাগল টাইপের লোক। কারণ চালাক হলে এত ছাগলামি করতো না, আর একটু স্মার্টলি কাজ করতো। যেমন দেখেন, এক্স হ্যান্ডেল হ্যাক করে একটা পোস্ট দিয়েছে, যে পোস্টটা কোনো পাগল কিংবা কোনো ছাগল ছাড়া কেউ বিশ্বাস করে না। আমি বলছি, আমিরে জামাতের নামে যে ভুয়া পোস্ট ছড়ানো হয়েছে, যে কর্মজীবী নারীদের পতিতা বলেছেন, কোনো পাগল এবং ছাগল ছাড়া, কোনো গর্দভ এবং গাধা ছাড়া, মিনিমাম ব্রেইন আছে এরকম কোনো মানুষ ওটা বিশ্বাস করতে পারে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওই পোস্ট যে বিশ্বাস করবে ওর 14 গোষ্ঠী ছাগল, অশিক্ষিত মূর্খ। আমি ওর অশিক্ষিত মূর্খ প্রমাণ করবো, ও কিচ্ছু বোঝে না, ওর কমন সেন্স নাই, এটা যারা বিশ্বাস করবে। অতএব আমিরে জামাতের এই পোস্ট যারা বিশ্বাস করেছেন, আসমানের নিচে জমিনের উপর এদের চাইতে পাগল ছাগল মূর্খ আর হতে পারে না। কারণ এটা কোনো কথা, যার স্ত্রী একজন কর্মজীবী, যার সন্তানেরা নারী সন্তানেরা কর্মজীবী, যিনি নারীদের কর্মসংস্থানের জন্য যুদ্ধ করেন কার্যত, তিনি এই মুহূর্তে কর্মজীবী নারীদের পতিতার সাথে তুলনা করে তার ভোট হারাবেন, এটা কোন বিশ্বাসযোগ্য? অন্য কিছু পলিটিক্যাল বিতর্কিত একটা বিষয় ৭১-৭১ নিয়ে বলতো যে ৭১ নিয়ে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না, এরকম দুই একটা উল্টাপাল্টা পোস্ট দিলে একটা কথা ছিল। এমন একটা পোস্ট দিয়েছে যে পাগল এবং ছাগল ছাড়া, গর্দভ এবং গাধা ছাড়া কেউ বিশ্বাস করবে না। বিএনপি ধরাটা তো খেয়েছে ওই জায়গায়, যে পোস্টটাই তো বিশ্বাসযোগ্য না। তো দেখেন দর্শক, এটা কেউ কেউ বলে যে ডিজিএফআই বিএনপি কে বোকা বানানোর জন্য এই খেলাটা খেলেছে। কিভাবে? যে বিএনপি ঝাঁপিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়ার পর হিসাবটা দেখেন, প্রথমে ছাত্রদল কর্মসূচি ঘোষণা করেছে এবং পালন করেছে, এবং তারা বলা শুরু করেছে ন্যারেটিভ এবং ফটোকার্ড আগে রেডি করা ছিল যে না, এত তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হলে সেটা রিকভার করা যায় না, অথচ কয়েক মিনিটের মধ্যে রিকভার হয়েছে। তো ওরা ভেবেছিল যে জামাত হ্যাকিং এর কোনো প্রমাণ দিতে পারবে না, কিন্তু ওদেরকে বোকা বানিয়ে লাথি দিয়ে ফেলে দিয়েছে জামাত, একদম মূর্খ বানিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে টার্গেট করে বেশ কিছুদিন ধরে সাইবার অ্যাটাক চলছে। গতকালকে যে বিষয় নিয়ে বেশ আলোড়ন উঠেছে, বিকাল 4টা 37 মিনিটে আমির জামাত ডক্টর শফিকুর রহমান একটি ওনার হ্যান্ডেল থেকে একটি টুইটার পোস্ট হয়, যেখানে নারীদের ব্যাপারে বেশ নেগেটিভ কথা থাকে, যেখানে নারীদেরকে খুব ভালগারিটি বা বিশেষ করে নেগেটিভভাবে উপস্থাপিত করা হয়, প্রস্টিটিউশনের সাথে উপস্থাপন করা হয়। এই পোস্টটি 4টা 37 মিনিটে মূলত প্রকাশিত হয়, যে সময় আমিরে জামাত ঢাকার অদূরে কেরানীগঞ্জে কোনাখোলা খেলার মাঠে উপস্থিত ছিলেন এবং এটি তাদের সোশ্যাল মিডিয়া থ্রেডেই রয়েছে। যেই অ্যাকাউন্টটি মূলত এটি আমিরে জামাতের অ্যাকাউন্ট এবং তার মেলটি বিশ্লেষণ করে আমরা দেখতে পাই 4টা 37 মিনিটে যে পোস্টটি গেছে তার কিছুক্ষণ পরেই সেন্ট্রাল যে ক্যাম্পেইন কমিটি তারা বুঝতে পারে যে এই পোস্টটি অনাকাঙ্ক্ষিত এবং এখানে অ্যাকাউন্টে সমস্যা হয়েছে। তারা দ্রুত এই অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে এবং 5টা 9 মিনিটে মূলত তারা এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে সক্ষম হয়। যদি তারা নিজেরা এই পোস্ট দিয়ে থাকতো তাহলে কোনোভাবেই কিন্তু এই পাসওয়ার্ড চেঞ্জ করার প্রয়োজন পড়তো না। আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখাতে চাই, এটা ডক্টর শফিকুর রহমানের আপনার হচ্ছে এটা তার অফিসিয়াল মেল, এবং এই মেলে আপনি যদি দেখতে চান timeline, Bangladesh timeline, your X password has been changed, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন 5টা 9 মিনিটে পাসওয়ার্ডটি চেঞ্জ করা সক্ষম হয়েছে, অর্থাৎ এটি পুনর্নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব হয়েছে, যেই সমস্যাটি হয়েছিল সেই সমাধান করা সম্ভব হয়েছে। এর আমি আরেকটা উদাহরণ দেখাতে পারি যে 5টা 9 মিনিটে যে এই সেশনটি পরিবর্তিত হয়েছে, একইভাবে এখানে আপনারা তার ডিভাইসের লগইন বা বিস্তারিত দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি যদি তার এক্স হ্যান্ডেল দেখতে চাই, এটা ডক্টর শফিক রহমানের ভেরিফাইড আপনার অ্যাকাউন্ট। তো এখানে যদি আমরা ওনার এখানে সেশন যদি দেখতে চাই, আমরা রিলোড করতেছি, তাহলে এখন অ্যাক্টিভ 4টা সেশন দেখা যাবে এবং 4টা সেশনই শুরু হয়েছে 5টা 9, কারণ ওই সময় মূলত আগের সব অনাকাঙ্ক্ষিত সেশনগুলোকে সমাধান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 5টা 9 মিনিটে মূলত এই সেশনটি শুরু হয়েছে। আপনি অন্যগুলো যদি দেখতে চান, 5টা 9-এর পরে 5টা 18 মিনিটে, যেগুলো অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য ডিভাইস থেকে আবার এখানে যুক্ত হওয়ার সুযোগ হয়েছে। এটা সরাসরি ডক্টর শফিকুর রহমানের আইডি থেকে আমরা দেখতে পাচ্ছি এবং চাইলে আপনি ভিডিও বা অন্যান্য যে কোনোভাবে দেখতে পারেন এবং আমরা সাইবার সিকিউরিটি কর্তৃপক্ষকে প্রয়োজনে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত। সুতরাং বোঝা যাচ্ছে যে 5টা 9 মিনিটে এই অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়েছে। যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করা হয় নাই, সেই কারণে দ্রুত পাসওয়ার্ডের মাধ্যমে দ্রুত এটাকে রিকভার করা সম্ভব হয়েছে। যদি টুইটারের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়তো তাহলে রেসপন্স পেতে সময় লাগতো, কিন্তু যেহেতু এটি একটি আপনার ফিশিং বা কি বলে সেশনের মাধ্যমে তারা কর্তৃত্ব নেওয়ার চেষ্টা করেছিল, সেক্ষেত্রে দ্রুত বোঝার কারণে আমরা পাসওয়ার্ড চেঞ্জের পূর্বেই এটির কর্তৃত্ব নেওয়ার সক্ষমতা হয়েছে। 5টা 22 মিনিটে, 5টা 9-এ যে আমরা নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে সক্ষম হলাম, এ সময় কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখানে এখন পর্যন্ত কোনো আলোচনাও আসে নাই, কোথাও কিন্তু আসে নাই। তারপরেই জানিয়ে দেওয়া হয়েছে যে আমির জামাতের যে রিসেন্ট যে পোস্টটি সেটি ফলস এবং এটা কোনোভাবেই কিন্তু এটি তার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এটি একটি হ্যাকড আইটেম, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যে কোনো আলোচনা আসার আগেই 5টা 22 মিনিটে এটা জানিয়ে দেওয়া হয়েছে। একই সময় যদি দেখেন 5টা, আমরা দেখেছিলাম 4টা 37 মিনিটে আমির জামাতের অ্যাকাউন্ট থেকে পোস্টটি হয়েছে, তার মাত্র আপনার মোটামুটি 16 মিনিট পরে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পেজ থেকেও একই এই টুইটারটি শেয়ার করা হয় এবং সেক্ষেত্রে বাংলা বক্তব্য অ্যাড করা হয় এবং এটা টাইমলাইন আপনি দেখতে পাচ্ছেন 4টা 53 মিনিটে মূলত এইটি আপনার হচ্ছে যে পোস্ট করা হয়। এটিও আমাদের নজরে পড়ে এবং দ্রুত আইডিটার নিয়ন্ত্রণ নেওয়া আমরা নিতে পারি এবং এটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, যেমন 10টায় ক্যাম্পাস টাইমসে বা পরে জনকণ্ঠতে প্রকাশিত হয়েছে যখন আলাপ আলোচনা কেবল শুরু হয়েছে। আমরা যদি দেখি যে কোন ভিডিওটা বা কোন কোন মূলত স্ক্রিনশটটা ভাইরাল হয়েছে, যেটি মাত্র 1 মিনিট নেওয়া পরে যে স্ক্রিনশট, অর্থাৎ যারা স্ক্রিনশট নিয়েছিলেন তারা 1 মিনিট পরে এই বিষয়টি যারা সমস্যা করেছেন তারা মূলত স্ক্রিনশট নিয়েছেন বলেই ধরে নেওয়া যায়। তো সেক্ষেত্রে 1 মিনিট পরে স্ক্রিনশটটি নিয়েছেন, কিন্তু যেহেতু দ্রুত এটাকে রিকভারি করা গেছে, তারা পরবর্তীতে প্রায় 5-6 ঘন্টা পরে মূলত হচ্ছে এটা প্রচার করেছেন, একযোগে প্রচার করা হয়েছে, যেটি একটা সংঘবদ্ধ আক্রমণের একটা হচ্ছে প্রমাণ দেয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা 1 মিনিটের মধ্যে কিন্তু নেওয়া হয়েছে। ইতিমধ্যে জামাত ইসলামী তার অফিসিয়াল পেজ থেকে বিবৃতি দিয়েছে এবং একই সাথে কিন্তু জিডি করা হয়েছে, কারণ তারা এ ব্যাপারে কনফিডেন্ট এবং সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা, জনগণের কাছে তারা মাত্র খুব দ্রুততম সময়ের মধ্যে আধা ঘন্টার মধ্যে কিন্তু প্রচার প্রকাশ করেছে এবং একই সাথে নিয়ন্ত্রণের মাত্র 13 মিনিটের মধ্যে প্রকাশ করেছে এবং একই সাথে অফিসিয়াল পেজ থেকে বার্তা দিয়েছে এবং জিডিও করা হয়েছে মধ্যরাতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করা হয়েছে। তো আমরা এই সাইবার অ্যাটাকের একটু বিস্তারিতটা আসুন দেখি। এই সাইবার অ্যাটাকটা মূলত শুরু করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে একটি ইমেল থেকে, যে ইমেলটি একটি সরকারি ইমেল থেকে এসেছে বলে আমরা নিশ্চিত হয়েছি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এটি একটি আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি কার্যালয় এবং একজন সরকারি কর্মকর্তার মূলত ইমেল ব্যবহার করে এই সমস্যাটি করা হয়েছে। হতে পারে তিনিও এখানে ভিকটিম। তো আমরা এই ইমেলটি আমরা যদি দেখি, বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল যেটা info@jamaateislami.org, এই ইমেলে যদি আমরা দেখি, সার্চ করলে ওখান থেকে আমরা ইমেল নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার একটা কেস স্টাডি বিজেআই ইলেকশন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তারা দিয়েছেন যাতে এটাকে আপনার হচ্ছে যে খুব দ্রুত আপনার এটা কেউ ওপেন করেন। ওখানে মূলত ম্যালওয়্যারগুলো দেওয়া হয়েছে। শুধু একটি ম্যালওয়্যার নয়, এখানে আপনাদেরকে আমরা জানাতে চাই একাধিকভাবে এর আগেও আপনার info Jamaat city Dhaka south world, তারপরে ঢাকা বিজেআই নর্থ ঢাকা উত্তরের ক্ষেত্রেও কিন্তু এরকম case study election, SSC DR এ ধরনের ফাইল দেওয়া হয়েছে, যেটা একটা এক্সেল ফাইল এবং যেখানে কিছু কিছু কথা এসএসসি ডিবি এবং সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ম্যাক্রোজ বা বিহাইন্ড প্রোগ্রামিং অ্যাড করা আছে।
তো আমরা যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে আমরা শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ হারাই এবং সেক্ষেত্রে আমরা যদি আপনারা দেখেন নতুন একটা অ্যাকাউন্টে নতুন একটা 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 উইন্ডোজ পিসি পাকিস্তানের একটা আইপি দিয়ে কিন্তু লগ ইন করতে পারে এবং সেই লগ ইন তার মাধ্যমে তারা এই পোস্টটি করে এবং সেটাকে আমরা পরবর্তীতে সরাইতে সক্ষম হয়েছি।
এই মূর্খ জাতীয়তাবাদী মূর্খ দল, ওরা তথ্য প্রযুক্তির কোনো জ্ঞানই রাখে না। তা জামাত কি করেছে দেখেন, জামাতের পিআর টিম বা IT expert যারা আছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অসাধারণ কাজ করেছেন, বিএনপিকে বোকা বানিয়ে দিয়েছেন, আল্লাহ যা করে ভালোর জন্য করেছে। তা আমিরে জামাতের নামে একটা এই প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, আমরা অনেকে উদ্বিগ্ন ছিলাম, কিছু কোনো কোনো মানুষ তো বিশ্বাস করতে পারে, লস 1% হলেও জামাতের হবে, বিএনপির তো কিছু হবে না। দেখা গেল যে জামাতের কিছুই হয়নি, বরং বিএনপি এখানে ধৈঞ্চা হিসাবে ছাপরি মূর্খ অশিক্ষিত হিসেবে প্রমাণিত হলো। কারণ ওই মূর্খগুলো প্রচার করেছে যে না অ্যাকাউন্ট হ্যাক হয়নি, অ্যাকাউন্ট হ্যাক হলে রিকভার করা সম্ভব না। আর জামাত প্রমাণ দিয়েছে, আমিরে জামাতের একদম অফিসিয়াল ইমেল আইডি থেকে ইমেল আইডি প্রেজেন্টেশন করে দেখিয়েছে পাওয়ার পয়েন্টে যে পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছিল, এরপর তার কোনো কথা থাকে না। এবং সংবাদ সম্মেলনে জামাতের প্রতিনিধি দল ক্লিয়ারলি দেখিয়েছে, জামাতের টিম, যে কিভাবে ভিন্ন আইপি অ্যাড্রেস ব্যবহার করে পাকিস্তানের একটা ডিভাইস থেকে লগ ইন করা হয়েছিল এবং এই নাটকটা এভাবে সাজিয়েছিল এবং সেই নাটক অনুযায়ী ছাত্রদলের ছাত্রীরা গুজব ছড়িয়েছে, ফটোকার্ড পোস্ট করেছে কি যে হ্যাক হলে এত তাড়াতাড়ি তো নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব না আইডি, এবং আইডি নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব না, সেই বিতর্কিত পোস্ট ডিলিট দেওয়া সম্ভব না, নতুন পোস্ট দেওয়া সম্ভব না, কারণ এটা তো হ্যাক হয়েছে। কিন্তু আসলে ওরা যে চালাকিটা করেছে, কারণ ওরা এটা প্রচার করবে এই উদ্দেশ্যে ওটা করেছিল। ওরা যেটা চালাকি করেছিল, ওরা হ্যাক করে পোস্ট দিয়ে পোস্টের স্ক্রিনশট নিয়ে আবার অ্যাডমিনদের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছে। ওরা হ্যাকিং অবস্থায় রাখে নাই। কেন রাখে নাই? যে ওরা যাতে বলতে পারে যে হ্যাক হলে তো এভাবে সম্ভব না, অথচ জামাত প্রমাণ দেখিয়ে দিয়েছে কিভাবে কি হ্যাক হয়েছে। এখন মজা না, ধরাটা খেয়েছেন, চোরের মতো ধরা খেয়েছেন, হাটে বাজারে চোর ধরলে যে অবস্থায় এরকম। কারণ ছাত্র দলের অশিক্ষিত মূর্খ ছাত্রীরা দেখলাম মিছিল করছে আমিরে জামাতের বিরুদ্ধে। ওরা কিসের বিরুদ্ধে মিছিল করছে দেখছেন? এখন এই যে জামাতের বিরুদ্ধে এমনিতেই এটা একটা ষড়যন্ত্র, রাষ্ট্রযন্ত্র জড়িত। রাষ্ট্রপতির কার্যালয়ের ইমেল আইডি কেন কিভাবে ব্যবহার করা হচ্ছে? এর মানে ডিজিএফআই বা সরকারের একটা অংশ জড়িত জামাতের বিরুদ্ধে এই ষড়যন্ত্রে। এই ষড়যন্ত্রটা কেন হচ্ছে? ষড়যন্ত্র হচ্ছে কারণ ওরা বুঝে গেছে যে ডাক্তার শফিকুর রহমান পরবর্তী প্রধানমন্ত্রী, অতএব প্রধানমন্ত্রী হওয়ার ঠেকাতে যেহেতু ভোটের মাধ্যমে কিছু করা সম্ভব হচ্ছে না, এজন্য বেসামাল হয়ে এখন এই ধরনের উদ্ভট উল্টাপাল্টা কাজ করা শুরু করে দিয়েছে। এই যে কাজ, আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাক করা এবং হ্যাকিং পরবর্তী নাটক যাতে হ্যাকিং প্রমাণিত না হয়, এই পুরো ঘটনাগুলো তখনই করা হয়েছে যখন ওরা বুঝেছে যে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, অতএব তারা ঠেকাতে যে কোনো ঘৃণ্য কাজ করতে হবে। এবং বিএনপি যে ভোটের মাঠে পিছিয়ে পড়েছে এটা উপলব্ধি করার পরেই এ ধরনের ঘৃণ্য ষড়যন্ত্র শুরু হয়েছে। তো এখানে জামাতের সফলতা হচ্ছে যে তারা প্রমাণ দিতে পেরেছে হ্যাকিং এর। এর আগে থানায় অভিযোগ করেছিল তথ্য প্রমাণ দিয়ে। তা বিশেষ করে সংবাদ সম্মেলনে যেভাবে একদম প্রেজেন্টেশন করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে স্লাইড শো দেখিয়ে একদম ইমেল টিমেল সব দেখিয়ে কোন আইপি অ্যাড্রেস থেকে কিভাবে কত কয়টা কত মিনিটে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাক করা হয়েছিল, আবার কখন নিয়ন্ত্রণে দিয়েছে, এগুলো সব জামাত প্রমাণ দেখিয়েছে। আর তারপরও ছাত্রদলের ছাত্রীরা মিছিল করে, যদিও বিএনপির মধ্যে একটু ভিআইপি টাইপের শিক্ষিত টাইপের কিছু লোককে দেখছি যে ফেসবুক পোস্ট দিয়েছে না হ্যাক হলে এত তাড়াতাড়ি রিকভারি সম্ভব না, অমুক তমুক কিছু বলেছিল। কিন্তু যেই জামাত সংবাদ সম্মেলনটা করলো, IT team যেই সংবাদ সম্মেলনটা করে দিল, এরপর এটা ঠান্ডা হয়ে গেছে, মানে পিছু হচ্ছে। কিন্তু ছাত্রীরা মূর্খরা যেহেতু কর্মসূচি ঘোষণা করেছে, তারা কর্মসূচি পালন করেছে। এই জায়গায় নির্বাচন কমিশনকে বিএনপির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ কিভাবে আমিরে জামাতের এক্স হ্যান্ডেল হ্যাক করা হলো, এটা নির্বাচন কমিশনকে, সরকারকে জবাব দিতে হবে, রাষ্ট্রপতি দপ্তরকে জবাব দিতে হবে। জামাত যেন জবাব আদায় করতে পারে, জবাব দিতে বাধ্য করতে পারে, সেই কাজ করতে হবে। এবং এই গুজবের উপর ভিত্তি করে গুজব প্রচার করা অনলাইনে, এটা কিন্তু নির্বাচন আচরণবিধির লঙ্ঘন। এই গুজব কেন বিএনপি প্রচার করলো, এজন্য নির্বাচন কমিশনকে এই ছাত্রদল যারা মিছিল করেছে এই ছাত্রীগুলোর বিরুদ্ধে এবং আরো বিএনপি যারা গুজব প্রচার করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এক কথায় যদি বলি দর্শক, এটা একটা অকল্পনীয় ঘটনা ছিল। ভাগ্য ভালো সব ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে। আর এই সব ষড়যন্ত্রের তাৎপর্য এটা যে ডাক্তার শফিকুর রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, এটা বুঝতে পেরে এখন তাকে ঠেকানোর ব্যর্থ চেষ্টা।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।